এবার স্টার জলসার দর্শকদের প্রিয় এই দুটি ধারাবাহিকের সম্প্রচারের সময় বড় পরিবর্তন এলো, কিন্তু হঠাৎ চ্যানেল কেন এমনটা করলো? grihoprobesh এবং kotha দুটি ধারাবাহিকই দর্শকদের খুবই প্রিয়। kotha ধারাবাহিকটি তো প্রায় দেড় বছর ধরে সম্প্রচার হচ্ছে, ওদিকে grihoprobesh ধারাবাহিকটি কয়েক মাসের মধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। এই দুটো ধারাবাহিকই তো খুবই ভালো স্লটে সম্প্রচার হয়। grihoprobesh ধারাবাহিকটি আমরা রাত সাড়ে আটটা স্লটে দেখতে পাই। তবে শুরু থেকে এখনও অবধি কিন্তু grihoprobesh ধারাবাহিকের কোনো রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়নি। তবে এতদিন পর এবার grihoprobesh ধারাবাহিকের একটি নতুন রিপিট টেলিকাস্টের স্লট দিল চ্যানেল। এই প্রথমবার কোনো স্লটে grihoprobesh ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হবে। অনেকদিন ধরেই দর্শকরা চাইছিল যে grihoprobesh ধারাবাহিকের যেন কোনো রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়। এখন থেকে দর্শকরা grihoprobesh ধারাবাহিকটি রাত সাড়ে আটটা ছাড়াও এখন থেকে দর্শকরা grihoprobesh ধারাবাহিকটি সকাল সাতটার সময় দেখতে পাবে। সাতটার সময় ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট হচ্ছে, কিন্তু এর ফলে ধারাবাহিকের টিআরপি কমে যাবে না তো? সেটা কিন্তু একটা বড় চিন্তার বিষয়। ওদিকে kotha ধারাবাহিকটি তো সন্ধ্যে সাতটার সময় সম্প্রচার হয়। কয়েকদিন আগেই kotha ধারাবাহিকের গল্পে বড় পরিবর্তন এসছে, তবুও ধারাবাহিকের টিআরপি খুব একটা বাড়েনি। সেই কারণেই চ্যানেল ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট বন্ধ করে দিল। kotha ধারাবাহিকের অন্য অনেক স্লটে রিপিট টেলিকাস্ট হতো, কিন্তু এখন থেকে দর্শকরা শুধুমাত্র সন্ধ্যে সাতটার সময় kotha ধারাবাহিকটি দেখতে পাবে, আর অন্য কোনো সময় দেখানো হবে না। তাহলে চ্যানেলের সিদ্ধান্ত কি ঠিক নাকি ভুল?